ভাঙাচোরা শুক্ত ওপার বাংলার প্রসিদ্ধ একটা রান্না। এই রান্নার বিশেষত্ব হলো যে এই রান্নায় কোনো তেঁতোর ব্যবহার হয় না, লাগে সামান্য কিছু উপকরণ। সবজির ঝুড়িতে পড়ে থাকা বা বেঁচে যাওয়া কিছু সবজি, যেগুলো ফ্রিজের কোনাতেও পড়ে থাকে, সেরকম কিছু সবজি আর মাছের মাথা দিয়ে প্রায় বিনা মশলায় তৈরি হয়ে যায় অপূর্ব সুস্বাদু এই রেসিপিটা, যেটা গরমকালে খেতে তো ভীষণ ভালো লাগেই, দেখেও ভীষণ তৃপ্তি লাগে। আসুন তাহলে আজকে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, অফুরান ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি ভাঙাচোরা শুক্তোর রেসিপি। আমি এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি, একটাই মাছের মাথা আছে এখানে। এর বদলে রুই, কাতল বা আর মাছের মাথা দিয়েও এই রেসিপিটা করা যায়, তবে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। লাগে কিছু সবজি, পড়ে থাকা সবজি বলেছি, নিয়েছি পেঁপের কিছু টুকরো, পটল, কাঁচা কুমড়ো। মিষ্টি কুমড়ো পাকা হলে ততটা ভালো লাগে না, এই রেসিপির জন্য কাঁচা কুমড়োটাই বেস্ট হয়। ঝিঙে নিয়েছি আর নিয়েছি কিছুটা আলু। সব সবজি লম্বা করে টুকরো করে রেখেছি। আর নিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা, বা আপনি 1 চা চামচ আদা বাটাও নিতে পারেন। ইলিশ মাছের মাথা দিয়ে করলে তেমন কোনো মশলার প্রয়োজন পড়ে না। কড়াইয়ে নিচ্ছি প্রয়োজন মতো জল, যাতে সব সবজিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণেই জল নিতে হবে। এখানে আমি বড় চায়ের কাপ মেপে 2 কাপ জল নিয়েছি। যতটা সবজি নিচ্ছি বা যতটা রান্না হবে তাতে তিনজনকে ভালো মতো সার্ভ করা হয়ে যাবে। এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলু, মিষ্টি কুমড়ো মানে কাঁচা কুমড়ো, পেঁপে, আমি যা যা সবজি নিয়েছি, ঝিঙে, পটল। এর মধ্যে গরমকালে যে সমস্ত সবজি বাজারে পাওয়া যায় সেগুলো আপনি নিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর খুব সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ফুল আছে, এটা যখন ফুটে গেছে তখন একবার নাড়াচাড়া করে পুরো তাপমাত্রাটা সমানভাবে ছড়িয়ে যাতে যায় সেরকম করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আঁচটাকে একটু কমিয়ে 8 থেকে 10 মিনিট রান্না করব, যাতে সবজির সমস্ত নির্যাসটা এই স্যুপের সাথে বা ঝোলের সাথে মিশে যায়। আপনি এটা প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন, তবে লো হিটে আস্তে আস্তে রান্না হলে যে স্বাদটা আসে, আমার মনে হয় প্রেশার কুকারের রান্নাতে ততটা স্বাদ হয় না। আমি এইভাবে করে নিচ্ছি। সবজিগুলো একটু ভেঙে দিলাম, বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে সবজিগুলো খুন্তির সাহায্যে একটু এরকম করে ভেঙে দিলাম। এর মধ্যে আদা যে আমি গ্রেট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। নিয়ে আর 15 সেকেন্ড মতো একটু ফুটিয়ে নিচ্ছি আদা দেওয়ার পরে। তারপরে এটা নামিয়ে রাখবো। তবে তার আগে একটা কাজ করে নিতে হবে। যে বাটিতে আমি সেদ্ধ করা সবজি রাখবো তার মধ্যে নিচ্ছি অল্প একটু আটা। একটু খেয়াল করুন, এটা ময়দাও নয়, চালের গুঁড়োও নয়, আর বেশি পরিমাণেও কিন্তু নয়, হাফ টি স্পুন। বেশি দিয়ে ফেলবেন না, এটা খুব খেয়াল করবেন, খুব সামান্য একটু লাগবে। প্রথমে অল্প একটু জল দিয়ে গুলে নিলাম, তারপরে আরেকটু জল মিশিয়ে রেখে দিচ্ছি।
এটা মেশানো হয়ে গেছে। এবারে ওই গরম যে সবজি সেদ্ধ করে রাখলাম সেই গরম ঝোলটাই আমি এর মধ্যে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময়ে আমি মাছের মাথাগুলোতে যে নুন মাখিয়ে রেখেছিলাম, নুন আর হলুদ, সেটা ভেজে নেব। বেশি তেলও লাগবে না এই রান্নাতে, মশলা তো লাগবেই না, আপনারা বাকি রান্নাটাও দেখুন। আমি শুধু ফোড়নের মশলাই ব্যবহার করব অল্প পরিমাণে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এইরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মাছের মাথাগুলো ভেজে নেব। বেশ একটু ভালো করেই কিন্তু ভাজবো, যাতে মাছের মাথা থেকেও তেলটা এই তেলের সাথে মিশে যায়, তাহলে শুক্তোটা অপূর্ব স্বাদের হবে খেতে। গরমকালের লাঞ্চে এটা খেতে ভীষণ ভালো লাগে। আঁচটা একটু কমিয়ে মাছের মাথাগুলো চারপাশ দিয়েই এরকম করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা লো আঁচেই ভাজবো, আগেই বলেছি, যাতে মাছের মাথার যে তেলটা রয়েছে সেটাও এই তেলের সাথে মিশে যায়। দেখুন, রান্নায় এইটুকু তেলই ব্যবহার হবে আর খুব সামান্য ফোড়নের মশলা ব্যবহার হবে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এটা একটু আমি এরকম করে থেতো করে দিলাম, তাহলে ভেতরটা সুন্দরভাবে ভাজা হবে। এবারে এই যে মাথাগুলো ভাজা হয়ে গেছে এগুলো তুলে সাইডে রেখে দেবো। একদম ঘরোয়া ছিমছাম একটা অপূর্ব স্বাদের রান্না। মা কাকিমাদের হাতে এই সুন্দর রান্নাগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে, তাই এগুলো শেয়ার করছি। এগুলো তুলে রেখে দেবো। এবারে এই তেলের মধ্যেই দিচ্ছি অল্প একটু সর্ষে ফোড়নে দিলাম, কালো সর্ষেই দিচ্ছি আমি, হাফ টি স্পুন কালো সর্ষে দিলাম। সর্ষে যখন বেশ ভালোভাবে ফাটতে শুরু করে দেবে তখন এর মধ্যে দেবো খুব সামান্য একটু রাঁধুনি, খুব সামান্য একটু হাতে এরকম করে ডলে দিচ্ছি যাতে এর ঘ্রাণটা সুন্দরভাবে তেলের সাথে মিশে যায়। রাঁধুনি ভাজা হতে তো বেশি সময় লাগবে না। এবারে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা শুক্তো, যেটা আমি অর্ধেক তৈরি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না, যার জন্য মাছের মাথা আমি খুব ভালোভাবে আগেই ভেজে রেখেছি। তবে আটা মেশানো হয়েছে, সেটাও একটু রান্না হতে হবে, তাই 3 মিনিট মতো একটু ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। ঢাকা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। সবশেষে আমি কয়েক দানা চিনি দেব। চিনিটা নিজের স্বাদ বুঝে দেবেন। অল্প একটু চিনি মেশালে এই যে সবজির জুসটা রয়েছে তার স্বাদটা আরেকটু খুলবে। ভাঙাচোরা শুক্তো বা আমিষ শুক্তো রান্না কমপ্লিট হলো। রেসিপি কেমন লাগলো আমাকে বরাবরের মতো কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।